সুন্দরবন, ক্যানিং এবং গদখালি হয়ে এগিয়ে চলেছে জাহাজটি। সুন্দরবনের ভিতরে প্রবেশ করছে। আমরা কিছুক্ষণের মধ্যে এগিয়ে যাব। এখন আমরা শুনবো টুকলুর কথা।
আমরা এখন সুন্দরবন ট্যুরে আছি। তো এটা এখন আমরা যাচ্ছি। আমির ভাই, এটা কি সুধন্যখালি তো? হ্যাঁ, সুধন্যখালি। তো দেখা যাক, আমির ভাই আমাদের আশা দিয়েছে যে রয়্যাল বেঙ্গল টাইগার হয়তো দেখা হবে, এবং যদি আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার দেখাতে পারে, আমির ভাইকে আমরা 500 টাকা বকশিস দেবো। তো দেখা যাক, আমির ভাইয়ের সৌভাগ্য ভালো না আমাদের দুর্ভাগ্য। তো আমরা এখন সবাই আছি আমাদের হ্যাপি ফ্যামিলি ফ্যামিলির সুন্দরবন ট্যুরে। আপনারা সবাই দেখতে থাকুন, দেখা যাক।
আর কিছু বলতে চান?
আর ও আমরা দেখলাম একটা মদন টাক, একটা বিশাল বড় মাপের একটা পাখি। ও আমাদের মনে হচ্ছে আরেকটা পাখি আমাদের সৌভাগ্যে এসছে। দেখা যাক, দেখা যাক, দেখাও ওই পাখিটা দেখাও। আর একটা মদন টাকের, এটা মদন টাক ঠিকই, কিন্তু এটা আমাদের এক ভাই পাঠিয়ে দিয়েছে।
ভিউয়ার্স, আপনারা শুনলেন যে একটু আগে টুকলু বলছিল এটা সুধন্যখালি পার হয়ে আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করছি।
তো দেখতে থাকুন, আবার পরবর্তী আবার দেখছি আমাদের আগামী।
আমরা এখন জাহাজের উপরে আছি। এবার জাহাজ থেকে কিছু শুনবো।
না না না, ব্যাপারটা সেটা না।
তাও আমি কালকে মেয়েটা আমার বললো, তাই বললাম পরিষ্কার করে দাও, টুক করে দাও, আমার কাছে দাও, আমি বলে দিয়েছি। কি করবো মানে
না, ওই মাছ নদীতে দুই একটা ফেললে ও বেশি অসুবিধা।
ওই সেই।
আস্তে আস্তে করে চায়ের পাতা তুলছে একটা একটা করে। আপনারা সবাই দেখছেন ভিউয়ার্স, সে চা বাগানে এসে লোভ সামলাতে পারেনি, তাই চায়ের পাতা তুলে এখানে সাক্ষী হতে চাচ্ছে যে আমরা এই জাফলং চা বাগানে আমরা এসেছিলাম। আমরা মোটামুটিভাবে খুব ভালো লাগলো এই চা বাগানে এসে। আমরা এরপরে এখান থেকে আরও 3টি স্পটে যাব। সবাইকে ধন্যবাদ। আমরা এখন চা বাগানে দাঁড়িয়ে আছি,
2700 একর জমির উপরে এই চা বাগান। আসুন দেখি চা বাগানে আমরা কীভাবে কি করছি।
সিলেটের চা বাগান অসাধারণ, চারিদিকে শুধু চা আর চা, অসাধারণ দৃশ্য।
কি পাতা
পিছনে ঝর্ণা দেখি। হ্যাঁ, কেমন লাগছে বলো, কেমন লাগছে এই ঝর্ণা, কেমন লাগছে?
হ্যাঁ, আল্লাহর কি কুদরত, দেখো কত সুন্দর, কোথা থেকে পানি আসছে বলো, আসলেই দেখার মতো।
হ্যাঁ, সেটাই বলছি।
দেখো
হ্যাঁ, না না।
সুন্দরবনে বোট থেকে নেমে ছেলেমেয়েরা বেশ প্রাণবন্ত হাঁটছে। এবাড়ির ছোট বউ আছে সাথে, আরও আছে মেয়েরা। আসুন আমরা দেখি। এটা জাফলং পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন জাফলং পাহাড়ে কি চমৎকার দৃশ্য। এই দৃশ্য সহজে চোখে পড়ে না, সবাই এখানে আসবেন আপনারা।